তাদের কথা হচ্ছে আমরা একটি নির্বাচিত সরকারকে বিতাড়িত করেছি, তারা যে ফ্যাসিস্ট, তারা যে দুর্নীতি করেছে তারা কখনোই স্বীকার করবে না। সো আমার মনে হয় যে ঐক্যের কোনো বিকল্প নেই। যার যার নির্বাচনী এলাকায় আমরা সেখান থেকে আপনারা নির্বাচন করবেন। আমার মনে হয় যে যে একটি ঐক্যের ডাক দিয়েছেন, আমাদের এক ভাই একটু আগে বলেছেন আমরা সেভেন্টি ওয়ান একবার ঐক্যবদ্ধ হয়েছিলাম, আবার দু হাজার চব্বিশের আমরা জুলাই ঐক্যবদ্ধ হয়েছি। সো বাঙালি জাতি যখন ঐক্যবদ্ধ হয় তারা কখনোই ফেইলার হয় না। সো আমার মনে হয় যে রহিম ভাই যে একটি ঐক্যের ডাক দিয়েছেন, আমার মনে হয় আমাদের সময় এসেছে, আসুন আমরা একটি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে অন্তত পক্ষে আমাদের কথাগুলো বলি। এবং সাংবাদিক ভাইদেরকে বলবো, আপনারা হচ্ছেন জাতির বিবেক, আপনারা যা তুলে ধরেন সেটাই জাতি পড়ে। আগামীকাল সকালে আমি কি ভাববো সেটাও কিন্তু আপনারা নিয়ন্ত্রণ করেন। আপনাদের যখনই সকালবেলা পত্রিকাটি দেখি কিংবা নিউজটি পড়ি, আমি কিন্তু আপনার ওই নিউজের উপরেই কিন্তু আমরা সারাটা দিন কাটিয়ে দিই। সো আপনি আমাদের চিন্তা ভাবনাকে আপনারা যারা নিয়ন্ত্রণ করেন, আগামীকাল সকালে আমি কি নিয়ে ভাববো সারাদিন, আপনারা যারা নিয়ন্ত্রণ করেন, আপনাদের উচিত খুঁজে খুঁজে একটু অনুসন্ধানী সাংবাদিকতা করুন না রে ভাই, দেখুন না কোন কোন লোকগুলো ভালো, কারা মেধাবী, কারা যোগ্য, কারা সৎ, কাদের সততা আছে, মেধা আছে, যোগ্যতা আছে, কাদের নৈতিকতা আছে, আদর্শ আছে, সেই মানুষগুলোকে একটু তুলে ধরার চেষ্টা করুন, তারা যেন আগামীতে অন্ততপক্ষে জাতিকে ভালো কিছু দেওয়ার সুযোগ পায়। আরেকটা কথা বলে রাখি, এই মানুষগুলোর কাছে আপনারা কিছুই পাবেন না। আমাদের এক ভাই আফসারি ভাই কখনো যেন এই ফ্যাসিস্টদের কবলে যেন না পড়ে।
ও আচ্ছা আচ্ছা, স্যার ভিতরে ঢোকেন, ভিতরে ঢোকেন, ভিতরে, নিচতলা, নিচতলা, ভিতরে যেখানে বক্তব্য হচ্ছে,
সো আমি আবারও আপনাদেরকে আহ্বান জানাবো, আজকের যে উদ্যোগটি নেওয়া হয়েছে, আমি রহিম ভাইয়ের সঙ্গে আমার যে রাজনৈতিক দল ফেডারেল ডেমোক্রেটিক পার্টি, আমার পার্টির পক্ষ থেকে আমি সহমত পোষণ করছি।
নিচে আসেন, নিচে, নিচে
আমিও চাই যে একটি একটি আসলে ঐক্যের প্রয়োজন আছে, সেটি যে কোনো ফর্মে হোক না কেন।
আসেন, আসেন, আসেন।
আর যেহেতু এখানে স্বতন্ত্র প্রার্থীর একটা কথা বলা হয়েছে, কারণ অনেকগুলো রাজনৈতিক দল আছে যারা আমি ঠিক জানি না তারা শেষ পর্যন্ত নিবন্ধন পাবেন কিনা, বাট অবশ্যই আমি মনে করি যে এই প্রত্যেকটা মানুষ এমপি কিংবা সংসদ সদস্য নির্বাচন করার মতো তাদের সেই যোগ্যতা, মেধা, তার সব কিছুই আছে। অতএব আমরা যেন নির্বিঘ্নে আমরা যেন আমাদের অবস্থান থেকে আগামী যখনই জাতীয় সংসদ নির্বাচন অংশ হোক না কেন আমরা যেন অংশগ্রহণ করতে পারি সেই আশাবাদ ব্যক্ত করছি। এবং আমাদের যে দফাগুলো দেওয়া হয়েছে, আমি মনে করি যে আমাদের আরো বিজ্ঞ আলোচকবৃন্দ আছেন, ওনারা জানেন। আমরা হয়তো যখন আমাদের নির্বাচনের আগে যখন নির্বাচনী ইশতেহার আসবে, আমরা কোন বাংলাদেশ দেখতে চাই, অনেক আলোচনা হচ্ছে, অনেকে দুই কক্ষ বিশিষ্ট সংসদ নিয়ে আলোচনা করছেন, যেটি আমার দল নামই হচ্ছে ফেডারেল ডেমোক্রেটিক পার্টি, আমরাও চাচ্ছি প্রভিন্সিয়াল গভর্নমেন্ট কিংবা প্রাদেশিক সরকার ব্যবস্থা, দুই কক্ষ বিশিষ্ট সংসদ, যেন সুষম উন্নয়ন, নেতৃত্বের বিকাশ, দুর্নীতি দমন, বেকারত্ব মোচন, বাল্যবিবাহ রোধ, শিশু শ্রম রোধ, সব কিছুই যদি আমরা করতে চাই, তারা অবশ্যই কিন্তু আসলে প্রাদেশিক সরকার ব্যবস্থা কিংবা দুই কক্ষ বিশিষ্ট সংসদের কোনো বিকল্প নেই। এইভাবে অনেকেই বলছেন যে দুইবারের বেশি যেন কেউ থাকতে না পারে। এগুলো নিয়ে আমরা পরবর্তীতে আরও আলোচনা করব। আমরা বিজ্ঞ আলোচকবৃন্দের আলোচনা শুনব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাই।